আজকের নাকি আগের ইলিশ?
আজকে আজকে আজকে
কি এর আজকের আপনার বা মাছের গন্ধ শুনে এই যে ফ্রেশ ফ্রেশ শাক, এটা কি শাক বলতো? এগুলো হচ্ছে ই কি জানেন, মুন্সিগঞ্জের সেই বিখ্যাত চিত্তার দোকান, সেই ছোটবেলা থেকে দেখে আসতেছি। আর এই দোকানে মিষ্টিও অনেক মজা, তাজা তাজা সবজি সব রকমের। ওইদিকে একটা নতুন বেকারি হয়েছে না? এই যে আমার হচ্ছে ভাগ্নি, গুণবতী ভাগ্নি, ও অনেক গুণবতী, অনেক গুণবতী। সে চা নিয়ে আসছে, মজার চা। ওয়াও,
করছি।
ভিডিওতে চালু করছো?
হুম।
টেস্ট করব সবই। আর শিল্পী আপার হাতের রান্না এটা অসাধারণ, অসাধারণ। আমরা আগে আগে খাইছি, আমরা জানি অনেক মজা, পাপড়ি না অনেক মজা। তো এই রুমে হচ্ছে জামাইদেরকে সব দিয়ে দিল নাস্তা, আমরা ওই রুমে খাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি তো আছি বাংলাদেশে, আমাদের বাড়িতে। তো মুন্সিগঞ্জের কিছু ভিডিও রয়ে গেছে, অনেক টুকটাক তো অনেক ভিডিও করে রাখি। তো যে মাঝখানে শরীর খারাপ ছিল, আবার হচ্ছে দু একদিন গ্যাপ গেল, আর তেমন ভিডিও দিতে পারিনি। যতটুকু একটু একটু করে রেখেছি ততটুকুই দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন চাদর গায়ে দেওয়া হচ্ছে আমার আমার ফুপু আসছে, একমাত্র ফুপু আমার সাথে দেখা করতে আসছে। আর হচ্ছে ফুপুর নাতনির বিয়ে, সেটা দাওয়াতও দিতে আসছে। ফুপু আইসে বলতেছে ভালো হয়েছে, তোরা সবাই আছিস, সবাই যাবি। তো আমারও মানে দাওয়াত পেয়ে আমারও খুব খুশি লাগছে, কারণ আমারও খুব ইচ্ছে ছিল দেশে গিয়ে যেন একটা বিয়ের দাওয়াত পাই। কারণ বিয়ের দাওয়াতের বিয়ের খাবার মানে বাংলাদেশের বিয়ে, বাংলাদেশের বিয়ে বাড়ির দাওয়াত বা সেই খাবারটা কিন্তু অনেক মজার। তো অনেক মিস করছি এই খাবারটা আর এই অনুষ্ঠান সব কিছুই মিস করছি। তো ভাবলাম যে ভালোই হয়েছে, একটা দাওয়াত পেয়েছি, ইনশাল্লাহ যাব। তো এই যে ফুপু, তারপর হচ্ছে আমার একটা ফুফাতো বোন। তো এই ফুফাতো বোন আমার বাসায়, আমাদের বাসায় থাকে, আমার মার সাথেই থাকে। তো সবাই মিলে কথাবার্তা বলতেছি। তো আমার একটা চাচাতো বোনের বাড়িতেও গেলাম। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি।
সাইমন রায়ান কি কই?
আমরা আসলাম হচ্ছে আমার চাচাতো বোনের বাসায়, যে ওদিন চাচাতো বোনকে দেখাইলাম।
আমার কোলে আসো, তুমি না উঠো, ঠিক যাও, আর আমার কোলে আসো।
তো আমাদের বিকালে আসতে বলছিল, তো বিকালে তো আর সম্ভব হইল না। তো আমরা হচ্ছে আটটা না সাড়ে আটটা বাজে এখন আসলাম। হ্যাঁ কি আল্লাহ, সিঁড়ি বাইয়ে উঠতে জান বেড়ে গেছে।
তাহলে বিশ বার উঠবা না
আল্লাহ,
তাহলে তুমি
আরে আমার বইনে কত নাস্তা বানাইয়া বানাইয়া সাজাই থুইছে। এ বিকেল থেকে আল্লাহ বিকাল থেকে ফোন দিতেছে।
ওরে আল্লাহ রে,
বোন বলে কথা, বোনেরাই বোনে গো দুঃখ বোঝে।
ভালো আছো?
আমরা
অনন্ত কই?
হ্যাঁ, খোলা খোলা।
আল্লাহ আরে নিয়ে গেছি।
এটা কে রে? জান্নাত না জেরি?
জেরিন না জান্নাত,
ও
এটা জেরিন।
আরে
আমার বইতে দিয়ে হার্টবিট বেড়ে গেছে আমার। আপনারা থাকেন না দুলাভাই আপনি? আর হইলো এই রুম হইলো, এই রুম হইলো অনন্ত না? ও অঙ্গনা, অঙ্গনা থাকে এই রুমে। এই রুমটা সুন্দর করে সাজাচ্ছে, সুন্দর হয়েছে।
এ মনে হয় দুইটা।
বারান্দা আছে, এই সাইডে একটা বারান্দা আছে। শীতের দিন সব জানলা কপাট লাগানো, এই আর কি। আমার ফুপু আসলো, তো ফুপুর সাথে কথা বলতে বলতে আবার দেরি হয়ে গেছে। আর হচ্ছে আমাদের যে স্বাস্থ্য বোন ওদিন যে ভিডিওতে দেখাইলাম, ফোন দিতেছে বিকেল থেকে আয় আয়। তো আস্তে আস্তে প্রায় সাড়ে আটটা বেজে গেল। তো এই তো সবাই আসলাম।
আমার একটা সমোসা দিও, সমোসা, নুডলস আর ইয়া চিকেন কাবাব।
এই সর,
আমার
ও এটা একটা ছোট রুম। আরে সর কইতাছি।
মাম্মি
এটা ওয়াশিং মেশিনের এই দিছি তো এরকমের এটা
ও এইটা ছোটখাটো একটা রুম না? হ্যাঁ।
সুকেশ তুসি ফিরিস তুসি আর এই যে অনন্ত সয় ছোট রুমে
ও
চিকেন কাবাব।
অনন্ত কেমন আছেন আব্বা?
হ্যাঁ, এই তো আছি ভালো।
ভালো আছেন?
আপনি করে কইতেছেন?
আপনি এমনি দুষ্টামি করেন।
ও
তোর সম্বল
তুই আব্বা মানুষ না, তোর আপনি করে কমো না। এটা তো ডিপটা তো আপনার অনেক বড় বাবা।
কি দিব কি এটা এটা
তো সবাই একটু বাচ্চাদের খাবার দাবার দিচ্ছে।
কোনটা
কলা খাইবো, কলা কলা দে।
কোনটা দিব? এটা
তে আমার বোন হচ্ছে কি কি আইটেম করছে দেখাই। এটা হচ্ছে সমোচা, এটা সিঙ্গারা, কলা, নুডলস, তারপরে কেক, বোরা, বুট, জর্দা সেমাই।
এই মশু বাইরে দিয়ে দিয়ে দে, হ্যাঁ আগে দিয়ে দে।
শিল্পা, এটা কি কাবাব? এটা যেটা স্বামী কাবাব,
মাম্মি,
দাঁড়াও, তোমার আঙ্কেলদের দিয়ে নাও। আচ্ছা রাখো, আমি আমি খেয়ে ফেলবো না, রাখো।
কাবাব।
হ্যাঁ
রায়ান তুমি তেলের জিনিসটা না খেলে অ্যাভয়েড করলে ভালো, তোমার ঠান্ডা। তুমি তুমি ওই যে ই খাও না, নুডলসটা খাও, নুডলসটা খাও।
কিছু হবে না আজকে খা। না না না, দুপুর বেলা এত খাইবো না, হ্যাঁ এত খাইবো না শিল্পা।
একটা প্লেটে নিয়ে নাও, প্লেটে নিয়ে নাও।
রফিদা খাও।
এই যে বোনের বাসায় আসলাম, আর এই যে নাস্তা নাস্তা রেডি করলো।
এটা দিয়ে
অনেক রকমের আইটেম, এত আইটেম খেতে পারবো কিনা জানি না, একটু একটু করে টেস্ট করব সবই। আর শিল্পী আপার হাতের রান্না এটা অসাধারণ, অসাধারণ।
হয়েছে।
আমরা আগে আগে খাইছি, আমরা জানি অনেক মজা।
সামনে তুমি এটা পাম্প করতে দিতেছো।
পাপড়টি না, অনেক মজা, অনেক মজা,
দাঁড়াও দিয়েছি, দাঁড়াও আমি দিতেছি, দাঁড়াও
খুবই মজার খাবার। শিল্পী আপার হাতে বুট,
নিয়ে
লাফাচ্ছে সালোয়ারটা।
শ্যামাই, নুডলস অনেক মজা।
আসো আসো নিয়ে আসো।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি, পরে আবার কথা হবে।
অগদে আগে তিনজনের।
কাটো রায়ান। তো এই রুমে হচ্ছে জামাইদেরকে সব দিয়ে দিল নাস্তা, আমরা ওই রুমে খাচ্ছি প্লেটে করে। তো এই যে খেয়ে জানাও শিল্পী আপার হাতের নাস্তা কেমন। ও তোমরা তো নুডলস নাও না, নুডলস বুট রান্না করছে, ওটা নিও।
ও বউ ভিডিও কর।
হ্যাঁ সুন্দর। এই যে আমার হচ্ছে ভাগ্নি, গুণবতী ভাগ্নি, ও অনেক গুণবতী, অনেক গুণবতী। সে চা নিয়ে আসছে, মজার চা।
আপনার সুন্দর একটা একটা ভালো পাত্র পাইলে আমাদের বললেন
ওয়া, আমাদের ভাগ্নির জন্য এমনি এই পাত্র পাওয়া যাবো, বলা লাগবো না, পাত্রের লাইন ধরবো।
না, রাত্রে ঘুম আসবো না। তোর পেটে ব্যথা করে খেয়েছে, আমরা বাসায় চা দিই না।
তো আমরা বোনেরা মিলে সবাই এই রুমে গল্প করতেছি।
চা খায় দে, আর একটু চা দে না।
আর এই যে না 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 না, আমি এতটি খামু না, আমি এতটি খাইলে আমার রাত্রে ঘুমাইবো না, আমি খাইয়ে দিমু না, বেশি লাগে না।
আছে তো বেশি না আছে লেগে না।
Thank you, thank you.
শুকাই গেছে।
কি আছে
তো আসতে ভালো তাহলে।
ওই যে গাড়ি আইতাছে দেখো।
মুন্সিগঞ্জ এখন আসতে ভালো।
কো? ও কুকুর, কুকুর পাহারা দিতেছে।
আসো, হ্যাঁ একটু টাকা দিয়ে যান।
হ্যালো
রাস্তাঘাট একটু ফাঁকা আছে, যাবনি?
হাতি চলো
চলো একটু আটি, হয়তো
চলেন মুন্সি আসবে।
চলো চলো, যাও যাও যাও।
তুই মাথায়
আর তুই যাই গা।
কে চল কিসে
আচ্ছা সব সব ঘুরে গেল।
ভালো হয়েছে।
আমার তো ই তো ঠিকই মনে হয়, কথা তো ঠিকই মনে হয়,
ও কথা ঠিকই শোনা।
কথা তো কোনো বাদ নাই কোনো।
আচ্ছা দান তো
আর যাও যাও যাও, তোমরা আগে দিয়ে।
আর কেউ যাবো না, বোঝা গেছে। হ্যাঁ
না আমরা যামু।
হ্যাঁ আমরা তাহলে যাই।
যা লাগলে বসে যাও।
এই মনে টাকা দিয়ে হো।
আয় একটু একটু এই বুড়ি তুই যাবি না? বুড়ি পাকনা বুড়ি।
তুমি বাসা যাও, গিয়ে ঘুমায় থাকো।
না,
আজকে নাকি আগে ইলিশ?
আজকে আজকে আজকে
কি এর আজকের? আপনার বা মাছের গন্ধ শুনে তো বোঝা যায় না আজকের।
আরে চোখ মুখ এমন আজকাল না, রুই মাছ আজকের না, এটা অনেক দিনের।
হুম, আজকের না। এটা কি, এটা কি মাছ? চিতল।
চিতল।
হুম,
রুই আসছে তো।
কাটতে তোমার দুই দিন লাগবে।
যত বড় দেখা যাইতেছে ক্যামেরা অবশ্য তত বড় দেখা যায় না।
লম্বা করে তুললে এমনি করলে যাইব না, লম্বা দাও।
না কে লম্বা করে দিলে আবার দিতে পারব না ইয়েতে। হুম
আসো। লম্বা।
হুম, শুনছো? নিবা ইলিশ মাছ, টেম্পো ইলিশ। আমরা একটু এই তো আমরা একটু আমাদের টাউনে হাঁটতে পেরেছি। শিল্পী আবার বাসা থেকে একটু বের হইলাম হাঁটতে, কারণ কি দিনের বেলা এত পরিমাণ জ্যাম আর গাড়ি থাকে, কারো পক্ষে সম্ভব না বের হওয়া। মানে গাড়িতেও যাইতে গেলে বাড়ি খাওয়া লাগে, হাইটে তো যাওয়া সম্ভবই না। তো এখান থেকে বাইরে যেহেতু একটু খাওয়া দাওয়া করছি, ভাবলাম যে একটু হাইটা যাই, একটু দেখা যায় এদিকে, কারণ অনেক দিন হয়েছে এদিকে আসি না।
ওরা ওদিকে চলে গেছে, তো আমি
এই যে ফ্রেশ ফ্রেশ শাক, এটা কি শাক বলতো? এগুলা হচ্ছে ই কি জানি কি শাক এগুলি, কলই শাক, কলই শাক, বোত্তা শাক, সিম, সিমগুলো অনেক তাজা। সবজি দেখলে মন চায় সব সবজি নিয়ে যাই।
এত দূরে যাইতে তারপর হাঁটতে আসে,
হ্যাঁ কই চিত্তার দোকান আছে? এই যে আমাদের মুন্সিগঞ্জে সেই বিখ্যাত চিত্তার দোকান, সেই ছোটবেলা থেকে দেখে আসতেছি।
আমার হরণ লাগে না।
আর এই দোকানে মিষ্টিও অনেক মজা, চিত্তার দোকান। দেখি একদিন আসবো, আইসা খাইয়া যাবো। দুই দিন তিন দিন পর্যন্ত তো মিষ্টি খাইতেছি। আগে হাঁট, তুই পিছে হাঁটস কেন? তুই থাকবি আগে। আর এই যে এখানে হচ্ছে সোনালী ব্যাংক। আর এটা কি মুন্সিগঞ্জ শহর? ও জামে মসজিদে এরকম গেট করে ফেলছে। ও বড় তাজা তাজা সবজি সব রকমের।
বড় মসজিদটা।
ও এদিকে একটা নতুন বেকারি হয়েছে না, বিস্কুটের বেকারি। এবার যাওয়ার সময় কিছু বিস্কুট নিয়ে যাব। কই গেল নাইনাব্বু? তারপরে আমি চুপচাপ বয়ে রয়েছি না, হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়। অনেকক্ষণ পর্যন্ত হাঁটলাম একদম টাউনের আর কি, টাউন সুপার মার্কেট ওদিক যায় নাই, কাচারি বলে যে ওদিক পর্যন্ত আমরা গেছি। তো হাইটে আসলাম। এই যে আমাদের হচ্ছে সবসময় দোকান, এই আমাদের এলাকাটা আগে সবসময় এরকম থাকতো, যেরকম নিরিবিলি। এখন এই যে পাসপোর্ট অফিস হওয়াতে আর অনেক বাড়িঘর হওয়াতে এগুলা হচ্ছে একদম ভিজি ভিজি হয়ে গেছে। দিনের বেলা তো পাড়া দেওয়া যায় না, এমন অবস্থা থাকে। তো এই নিরিবিলির মধ্যে হেঁটে খুবই ভালো লাগে। ওই যে।